দাদা, মানুষের কথার দাম আছে? হ্যাঁ, কথার দাম আছে। কার্তিক মাসে টাকা অগ্রিম নিয়েছে আমার সাথে কাজে যাবে বলে। তা আজকের যাওয়ার ডেট সকাল নটার সময় যাওয়া আসার কথা, সাড়ে নটা বাজলে এখনো কারোর আসার পাত্তা আছে?
ও তপন দা,
ওই তো মনে হয় আসছে। এই তো ভাই বাড়ি আছে, আয় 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 আয়।
ওরে ভাই খুব বিপদে পড়ে গেছি।
ননি,
হ্যাঁ
হ্যাঁ আমি ভেবেছি হয়তো কাজের লোক আছে, কি বিপদ?
খুব বিপদে পড়ে গেছি ভাই, দেশে কোনো কাজ নেই, সংসারে বড় অভাব পড়ে গেছে, তাই কাজের সন্ধানে ছুটেছি ভাই।
আচ্ছা,
কোথায় যাওয়া যায় বলো তো?
কেন তুই সে মনসার কানে বাক্স বইতে কি হলো?
আর বই না রে ভাই, না।
হচ্ছে না? দেখ ভাই, আমি লোক তুলেছি বাইরে কাজে যাবো বলে, তা কেউ আসছে না, আর তুই যখন যাবি বলছিস তোকে নিয়ে যাবো, কিন্তু তুই পারবি তাই?
কেন কি কাজ?
কি কাজ?
হ্যাঁ
চল বসে আলোচনাটা করে নি, চল।
তাই চলো ভাই।
তাই তো দেখতে দেখতে বহুদূর পৌঁছে গেলাম। অজানা রাস্তা, মেটো পথ। আমি যার ঠিকানায় পথে নেমেছি তার কি দেখা পাবো? না না, আরেকটু আগে যাই। আমি তার ঠিকানা রাখিনি, ছবিও আঁকিনি, কোথা সে জানি না এ মো, তবু তারে কথা বলে, তার সাথে পথ চলে। আমি তার ঠিকানা রাখিনি, ছবিও আঁকিনি, কোথা সে জানি না এ মো, তবু তারে কথা বলে, তার সাথে পথ চলে। আমি তার ঠিকানা রাখিনি, তার ঠিকানা রাখিনি।
বুঝতে পেরেছি, হালকা তো শুরু হয়েছে।
কি বলে তো, মদনের দোকানে আমার পাঁচ হাজার, চুপচাপ ঘাপটি মেরে এক করে বসে থাকবো।
আমার চার হাজার টাকা বাকি, যাবো না।
ওই অরণ্যের পর্বতে অন্য মনের জগতে, ওই অরণ্যের পর্বতে অন্য মনের জগতে, আজও সেই চোখের তারায় প্রথম তারা জ্বলে এ মো, তবু তারে কথা বলে, তার সাথে পথ চলে। আমি তার ঠিকানা রাখিনি, ছবিও আঁকিনি, কোথা সে জানি না এ মো, তবু তারে কথা বলে, তার সাথে পথ চলে। আমি তার ঠিকানা রাখিনি, তার ঠিকানা রাখিনি, তার ঠিকানা রাখিনি।
যা, গানটা কি সুন্দর হচ্ছিল, গানটা বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়েছে, ভালো হয়েছে। হালকতার কথা শুনলে বুকের ভেতর গুড়গুড় করে। যাক ভাই, গান শুনে কাজ নেই, আমরা যে কাজে যাচ্ছি চল সেই কাজে চলে যাই।
না তাই চলো ভাই।
আরে দাঁড়িয়ে যাও। বলো দাদা, জায়গার নামটা একটু বলে দেবে?
হ্যাঁ, এই জায়গার নাম, এই জায়গার নাম হলো নবগ্রাম।
নবগ্রাম।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর নাম তো। আচ্ছা দাদা, আর একটা কথা জিজ্ঞাসা করবো, এখানে এত উঁচু নিচু ঢিবি খড় বাঁশ পড়ে রয়েছে, কি ছিল গো?
হ্যাঁ বলো। এখানে এখানে তো আগে বাজার ছিল।
বাজার ছিল, এখন বাজারটা হয় না?
হ্যাঁ বাবু, না পয়সা কড়ির অভাবে বাজারটা পুরো বন্ধ হয়ে গেছে।
কোনো বাবু আগে আসছে না বাজারটা চালু করার জন্য?
কার এত পয়সা আছে এই বাজারটা চালু করবে?
কি আসবে?
বুঝতে পেরেছি। তাহলে পুরনো দোকানদাররা কি করছে?
সব বসে আছে।
সবাই বসে আছে।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি না কোনো আপত্তি করে আমি বাজারটা চালু করতে পারি,
আপনি চালু করবেন?
হ্যাঁ
একটা বাজার চালু করতে গেলে কত টাকা লাগে জানো বাবু?
কত টাকা লাগতে পারে?
না হলো বিশ তিরিশ লাখ টাকা খরচ আছে।
হ্যাঁ
বিশ তিরিশ লাখ,
হ্যাঁ, তার বেশি হতে পারে।
তারও বেশি হতে পারে।
হ্যাঁ
ঠিক আছে, তোমরা বরঞ্চ পুরনো দোকানদারদের নিয়ে আলোচনা করো, প্রত্যেকে যদি দোকান দেয় আমি কথা দিচ্ছি এই বাজারটা আমি চালু করব।
বেশ ঠিক আছে ভাই, ওই দিকটা ঘুরে দেখো তো, মানে জেনে দেখো কেউ কি দোকান দেবে, আর আমি এই দিকটা দেখে নিচ্ছি।
বলো দাদা। হ্যাঁ, আমার এদিকে সব রাজি আছে, দোকান দেবে।
হ্যাঁ দোকান দেবে,
হ্যাঁ,
আমার এই দিকেও দেবে।
তা আমার এদিকে তো অনেক টাকা হয়ে গেছে, এক চার লাখ টাকা মতো হয়েছে।
কত হয়েছে? আল্লাহ। আর আমার এদিকে সব হাই ফাই দোকানদার, আমার এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ হয়ে গেছে।
তাই তো অনেক হয়ে গেছে।
বাবুকে শুনিয়ে দাও।
শোনো বাবু, পঁয়তাল্লিশ লাখ টাকা খরচ আছে।
পঁয়তাল্লিশ লাখ। তুমি কোনো দোকান দেবে না?
হ্যাঁ, দোকান তো একটা দিতে হবে। কি দোকান দিই? বাইরে কাজে চলে যাচ্ছিলাম, কি দোকান দেওয়া যায় বলো তো? হ্যাঁ, মনে পড়ে গেছে, ওই পা তুলে দেবো।
কোথায় পা তুলে দিবি?
কেন বুঝতে পারেনি?
না
পা তুলে দোকান দেবো।
চিন্তা করো, তা সোজা সুজি বল পা তুলে বু।
কত টাকা লাগবে?
হ্যাঁ, আমার দশ হাজার হলেই হয়ে যাবে।
বলেও দাদা, তুমি কোনো দোকান দেবে না?
তাই তো ভাবছি কি দোকান দিই বলো তো। হ্যাঁ মনে পড়েছে, আমি একটা মনোহরি দোকান দেবো বাবু।
মনোহরি দোকান।
হ্যাঁ বাবু,
এতক্ষণ আমি যা খুঁজছিলাম পেয়ে গেছি। আরে যার আছে মনোহরি কি করবে বাপের জমিদারি? তোমার সাথে থাকবে আমার হাফ শেয়ার।
শিওর? মানে ভাগে? না না বাবু, আমি ব্যবসা ট্যাবসা ভাগে করতে পারবো না।
আরে বাবা, যদি লস হলে আমার হয়, লাভ হলে তোমার।
তাহলে তো কোনো ব্যাপার নেই, মানে আমার কোনো লস নেই। ঠিক আছে বাবু, আমি তাহলে তোমার কথাই রাজি আছি।
একটা বাজার চালু করতে গেলে ক্যাশিয়ার, সভাপতি, সেক্রেটারি এগুলো লাগে না?
অবশ্যই লাগে।
তোমরা দুজনে সেই দায়িত্বটা পালন করতে হবে।
আপনি ঠিক করুন।
তাহলে তুমি থাকো সেক্রেটারি আর এই দাদা থাক ক্যাশিয়ার।
ঠিক আছে বাবু, ঠিক আছে।
তাহলে চলো আমার সাথে, আমি টাকা পয়সা বুঝিয়ে দিই, সুন্দর করে বাজারটা সাজিয়ে তোলো।
হ্যাঁ
চলো।
চলো চলো।
দাঁড়াও বাবু দাঁড়াও, এই বাজারটা নতুন করে চালু হচ্ছে যখন, একটা নামকরণের প্রয়োজন আছে বাবু।
ঠিক, নামকরণের প্রয়োজন।
হ্যাঁ,
ঠিকই বলেছো, বাজারটা নতুন তো। আচ্ছা, জায়গার নামটা যেন কি বললে?
নবগ্রাম।
নবগ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
আর বাজারটা আমার নতুন, নতুন নবগ্রাম, নতুন নবগ্রাম। আচ্ছা দেখো তো এই নামটা পছন্দ হয় কিনা। আজ থেকে এই বাজারের নাম থাকবে নতুন নতুন নয়া নয়া বাজার।
ও তপনদা তাড়াতাড়ি এসো, বড় বাড়িতে গাড়ি এসে গেছে, মাল সব লাগাতে হবে।
এই কি অবস্থা, এখনো বাজার চালু হয়নি আর দোকানে দোকানে এসব লাট মেরেছে কে?
চেয়েছে বাবা, দোকান ভর্তি হয়ে গেছে তো।
কি অবস্থা করেছে দেখো, বাজার এখন উদ্বোধন হলো না। কি
এ ভাই, একটা জিনিস বুঝতে পারছিস?
হ্যাঁ, কেমন একটা দুর্গন্ধ আসছে,
হ্যাঁ, কোথা থেকে বলো তো?
কোথা থেকে বলো তো?
বাবা কি বিচ্ছিরি গন্ধ।
এই এই দিক থেকে মনে হয়। দেখো ভাই, তুই বাজারের সেক্রেটারি, বাজারে সব রকম দায়িত্ব তোর উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই ভালো করে বাজারে এই পার থেকে ঢুকবি আর ওই পার থেকে বেরিয়ে দেখে আসবি কোথায় ডিস্টার্বটা আছে।
ঠিক আছে ভাই, আমি ওই ধারে ঘুরে থেকে আসি, আর তুমি এসে পটিতে ঘুরে আসি।
ঠিক আছে, চলে যাও, একদম যাও, চলে যাও।
ও সর্বনাশ, তাই তো বলি এরম দুর্গন্ধ আসে কেন?
কি আছে?
আই দেখো বৌদিরা সেই পচা ফুল চিনি নিয়ে বসে আছে। এ বাবা, তোমরা এই বাজার নষ্ট করতে আছো? হ্যাঁ, আই দেখো ওদের দাদারা হয়ে যা। এ বাবা, সেই পচা কুমড়ো আর ফুলকপি কেমন ঝড়গড়ি চলে যাচ্ছে দেখো। ইস, কি অবস্থা, ওই জন্যই দুর্গন্ধ আসছে।
ইস, তার মানে কি দাঁড়ালো?
হ্যাঁ, দুর্গন্ধ ছুটছে তো।
কি দাঁড়ালো? সবজি পটি আর মেচো পটি দুজনে মিলে মাঝখানে দোকানদারদের পুরো ঝাড় করে দিচ্ছে। দোকান খুলে দরকার নেই, যেরম বন্ধ আছে সেরম বন্ধ থাক। চল আমরা চলে যাই, চল।
তাই চল ভাই।
কোথায় যাচ্ছে সবাই?
বাড়ি চলে যাচ্ছে,
কিন্তু এখনো তো দোকান বন্ধ করার টাইম হয়নি।
টাইম হয়নি? টাইমের দরকার নেই বাবু, এই বাজারের যা পরিস্থিতি, খরিদ্দার আসবে কি? আসছে মাছির মতন আর চলে যাচ্ছে পিঁপড়ের মতন।
কারণটা কি?
কারণ হচ্ছে দুর্গন্ধ ছুটে গেছে।
দুর্গন্ধ ছুটে গেছে?
হ্যাঁ,
আরে কোথায় দুর্গন্ধ ছুটে গেছে?
বৌদিরা সব পচা ফুল চিংড়ি নিয়ে বসে আছে, ওই একটা দুর্গন্ধ। দাদারা সেই পচা কুমড়ো আর ফুলকপি ঝোর গড়িয়ে চলে যাচ্ছে।
আরে দাদা, এটা হলো নিত্যদিনের বাজার, পরিষ্কার করতে হবে তো নাকি?
কে করবে?
কেন তোমরা করবে?
ও বাবা, আমরা কেন করবো?
আমরা পরিষ্কার করব? আরে আমরা এখনো দোকানদার, আমরা যদি আমাদের দোকানের সামনে পরিষ্কার করি আমাদের আর প্লাস্টিক বলে কিছু থাকবে?
বুঝতে পেরেছি, তোমাদের কিছু থাকবে না। আচ্ছা একটা কথা বলো তো আমায়, বলছিলাম কি যে বাজারটা ছিল যখন পরিষ্কার করা লোকও ছিল,
হ্যাঁ বলো। অবশ্যই ছিল।
ছিল তো?
হ্যাঁ,
তাকে ডাকলে হয় না
আমাদের ডাকে আসবে না বাবু।
কেন?
আগে বাজার ছিল, সবসময় পরিষ্কার করতো, আমরা ঠিক মতো তার পয়সা করে দিইনি, আমাদের ডাকে আসবে না।
ও ক্যাশিয়ার ছিল তো, ক্যাশিয়ার ছিল।
ও ও ধরো দরজাও বন্ধ করে দিয়েছে, কি করে আসবে? টাকা না দিলে কেউ আসে? কিন্তু আমি কারো চিনি না, জানি না কিভাবে ডাকবো, কিভাবে আসবে।
এ ভাই ভাই বলে দে,
কি বলে ডাকলে আসবে?
হ্যাঁ,
উত্তর দিকে মুখ করে আর উত্তমা দিদি বলে ডাকলে চলে আসবে।
উত্তর দিকে মুখ করে উত্তমা দিদি আসবে তো?
উত্তম আসবে, কিন্তু খুব সাবধান, হাতে আছে ইয়া বড় ঝেঁটা, যদি এদিক ওদিক করেছো কাপা কাপ ধরাবে।
কেন তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তোমরা এখন এসো।
তাহলে আসি।
হ্যাঁ
আসছি বাবু। উত্তমা দিদি ডেকে বাজার পরিষ্কার হয়ে গেলে আমাদের খবর দিও, আমরা আবার এসে দোকান চালু করব।
তাই তো, কি যেন নামটা বলে গেল? উত্তর দিকে মুখ করে উত্তমা দিদি। ঠিক আছে, একবার ডেকেই দেখি। বলে ও উত্তমা দিদি, আরে যদি বাড়িতে থাকেন তো তারা করে আসে।
বলি যাই গো বাবু যাই, আমি উত্তম হারিনি, ডাকলে কোন গুণমণি, আমি যে উত্তম হারিনি, ডাকলে কোন গুণমণি, আমি যে উত্তম হারিনি, ডাকলে কোন আজ গুণমণি, আমি যে উত্তম হারিনি। যে ডাকে যাই ছুটে, যে ডাকে যাই ছুটে, আমি কি তার বাড়ি রমণী, আমি উত্তম হারিনি, ডাকলো কোন আজ গুণমণি, আমি যে উত্তম হারিনি। বলি যাই গো বাবু যাই, আজ উত্তম হারিণী বলে ডাকলে ও কার গুণমণি,
আমি ডেকেছি?
আজ উত্তম হারিণী বলে ডাকলে ও কার গুণমণি, উত্তম হারিণী বলে ডাকলে।
আরে আমি ডেকেছি
আজ ডাকলে ও কার গুণমণি গো, ডাকলে ও কার প্রাণ সাজনি, উত্তম হারিণী বলে ডাকলে। আজ নাম ধরে ডাকলে পারে রহিতে না পারি ঘরে।
তাই নাকি?
হ্যাঁ বাবু হ্যাঁ। আজ নাম ধরে ডাকলে পারে রহিতে না পারি ঘরে, পোড়া চোখে ঘুমের ঘরে গো দিবাসে তো হাই রজনী, উত্তম হারিণী বলে ডাকলে। আচ্ছা বাবু, আমার কিসের জন্য ডেকেছো বলো বাবু বলো।
শোনো হাড়ির মেয়ে, তোমার কিসের জন্য ডেকেছি জানো হাড়ির মেয়ে?
হ্যাঁ বলো।
আরে এই বাজার পরিষ্কার করার জন্য।
এই বাবু, এই কাজ তোমার পেশারে বাবু।
তাই নাকি হাড়ির মেয়ে?
হ্যাঁ বাবু বলো তো বাবু, তোমার কঠি বাজার?
আমার হলো দুটি বাজার।
এই বাবু, আজ একা হারিনি আমি দু বাজার না পাহাড়, আজ একা হারিনি আমি দু বাজার না পাহাড়, আজ দু বাজার না পারি বাবু এক বাজার পাহাড়ি, আজ দু বাজার না পারি বাবু এক বাজার পাহাড়ি। আরে কঙ্কাই নগরে থাকি মাইনে আমার সকলে ফাঁকি, আজ কঙ্কাই নগরে থাকি মাইনে আমার সকলে ফাঁকি। আবার অন্ন বিনা শুকাই মরি যায় না কারো সানে,
হাড়ির মেয়ে,
আবার অন্ন বিনা শুকাই মরি যায় না কারো সানে। একা হারিনি দেখো বাবু, তোমার এই দুটি বাজার নাম আমার একা দ্বারা সম্ভব নয়।
হাড়ির মেয়ে। আচ্ছা হাড়ির মেয়ে, আমার হাতে কোনো লোকজন নেই, তোমার হাতে লোক আছে?
আছে বাবু আছে, তার মাইনে অনেক দিতে হবে রে বাবু।
আছে। তার মাইনে অনেক, মানে কত?
দেখো বাবু, আর বলো না, তার ডাকলে তুমি বুঝতে পারবে। বলে তো বাবু, আমার মাইনে কত দেবে?
হাড়ির মেয়ে, তোমার আমি প্রত্যেকদিন একশো টাকা করে দেবো।
এই বাবু হবে না, হবে না, আমার দিনে সাতশো টাকা দিতে হবে, আর একটি বেনারসি শাড়ি হলে আমার চলেই যাবে।
হাড়ির মেয়ে, এটা হলো নিত্যদিনের বাজার, এখানে প্রত্যেকদিন কাজ করতে পারবে, তাই পাঁচশো টাকা নাও আর একটা শাড়ি নিয়ে নেবে।
ঠিক আছে বাবু, তাই হোক।
আর ওকে ডেকে আমার সাথে কথা বলানোর পর তারপর কাজে লাগাবে, কেমন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আসছি, আসছি হাড়ির মেয়ে।
আরে এসো বাবু এসো। আমার এক মাতাল আছে গো, সারাদিন শুধু বাংলা খেয়ে যাচ্ছে আর গাঁজা খেয়ে যাচ্ছে। কোথায় আছি একটিবার দেখে দেখি। বলে রামানন্দ, আরে কোথায়? এই কোথায়?
এই এইখানে বসে বাংলা খাচ্ছে।
আয়। ওমা, আবার তুই বাংলা খাচ্ছিস?
হ্যাঁ,
আমি গেলে নাই তো ছেটার বাড়ি মেরে আমি বাংলা খা ছাড়িয়ে দেবো।
এই
এই কাম মিলে গেছে, জলদি আয়,
সব কিছু ছেড়ে দেবো, কিন্তু মদ খাওয়া ছাড়তে পারবো না,
তোর মদ খামে ছাড়িয়ে দেবো, আয়।
পারবো না।
এই জলদি আয়,
আর মদের নেশা ছাড়তে আমি
আয় আজকে
পারিব না তো জীবনে,
আয়।
মদের নেশা ছাড়তে আমি পারিব না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারিব না তো জীবনে। গাঁজা চুরোট চোরস তামাক, গাঁজা চুরোট চোরস তামাক নিয়ে যাব মরণে, মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি।
আরে কোন দিকে? অবস্থা দেখো।
টানলে সিগারেট ফুকলে বিড়ি, টানলে সিগারেট ফুকলে বিড়ি, মেজাজ থাকে বড়ই ফিরি, হারানো মন ফিরিয়ে আনে, হারানো মন ফিরিয়ে আনে, আপনি করে চম্মানে। ছাড়তে আমি পারিব না তো জীবনে, মদের।
দিন দুপুরে হয় ডাকাতি, বেকারে দেশ ভরে যায়, কেউ প্রেমে কেউ ঋণের দায়ে মাদলামি করে বেড়ায়।
অবস্থা দেখো,
আর দিন দুপুরে হয় ডাকাতি, বেকারে দেশ ভরে যায়, কেউ প্রেমে কেউ ঋণের দায়ে মাদলামি করে বেড়ায়। আর পুলিশ আসেন ধরতে যে মদ, পুলিশ আসেন ধরতে যে মদ, তারাই তো খাই গোপনে। মদের নেশা ছাড়তে আমি পারিব না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারিব না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি।
সারাটা দিন কোথায় থাকিস রে? ওহ রামা নন্দ হরি,
আর পেনে তারে বাড়ি খেয়ে তাড়ি নেশা লেগেছে
কম করে খা।
হরিদাসী আমার মন।
সারাটা দিন কোথায় থাকিস রে? ও রামা নন্দ হরি,
পেনে তারে বাড়ি খেয়ে তাড়ি নেশা হয়েছে হরিদাসী আমার মন।
আজ মদ খাওয়া ছাড়াবো তোরে, চলে যাব বাপের বাড়িতে।
পায়ে ধরি হরিদাসী যাস না চলে, হরিদাসী আমার মন।
তুই কম করে খাম।
এই ডাকছিস কেন?
এসন আমাদের এইখানে না আর নতুন বাবু এসেছে।
কি বল বাবু?
হ্যাঁ, এই নবগ্রামে নতুন বাজার বসেছে, আর এই নবগ্রামে নতুন বাজারের নাম দিয়েছে নতুন নয়া বাজার।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
এই নয়া বাজার নাম আমাদের দুজনকে পরিষ্কার করতেই হবে।
এই পরিষ্কারটা করবো, পয়সা কে নেবে?
এই বাবু আছে, মাইনে দিয়ে দেবে।
এই বাবু কোন ছাড়া?
বাবু পিছনে দাঁড়িয়ে আছে।
কোথায় বাবু কোথায়?
শোন, তুই যে নেশা করেছিস বাবু যাতে না বুঝতে পারে, গিয়ে ভদ্রভাবে কথা বলবি।
কি বল? হ্যাঁ হ্যাঁ, ভদ্র করে বলতে হবে, মদের বোতল লুকিয়ে নেবো।
মদের বোতল লুকিয়ে নে, যা পিছনে।
এ হচ্ছে মশাই।
হ্যাঁ যা, ভদ্রভাবে বলবি।
ঠিক আছে, সেটা বড় কথা না
আরে চলছিস কেন বল।
বাবু। আপনি তুই কেন মারছি রে?
বাবু বাবু আপনি তুই কেমন আছিস রে?
মারতেছি কেন? তুই তো বললি ভদ্র করে বলছিস, তাহলে
এই একটা ভদ্র কথা হলো, এরকম বলতে হয়? আপনি কখন এসেছেন?
আচ্ছা, আপনি কখন হয়েছে বাবু?
না
তোমার নাম কি?
আমার না রামানন্দ পিষ্টিওয়ালা।
রামানন্দ ভিস্তিওয়ালা।
হ্যাঁ,
আমি তোমার কিসের জন্য ডেকেছি জানো?
কিসের জন্য বাবু?
এই বাজার পরিষ্কার করার জন্য।
হ্যাঁ পরিষ্কার হয়ে যাবে, কিন্তু পয়সা কত দেবে বাবু?
পয়সা আমি দেব।
হ্যাঁ কত দেবে বলো?
কত দেব তুমি বলো, কত লাগবে তোমার?
আমার মুখ সুখ মানুষ বাবু বেশি হিসেবে জানি না, তুমি বলো।
ঠিক আছে, আমি তোমার পার ডে ষাট টাকা করে দেবো।
ষাট মরতে হবে না, হবে না।
কত লাগবে?
ষাট টাকা হবে না?
আমার প্রত্যেক দিন পঁয়ত্রিশ টাকা করে দিতে হবে।
চিন্তা করো, ষাট টাকা করে দেবে হবে না, পঁয়ত্রিশ টাকা দিতে হবে।
এ আমার চাটা তো আমি চাইব না, তুই চাইবি।
ঠিক আছে, চেনে চেনে
আর বাবু কাজের শেষে একটু দারু হলে ভালো হয়।
দারু?
হ্যাঁ কতটা বলি বলিনি, কতটা বলি বলিনি।
তা কতটা লাগবে ওটা?
ওই একটা চৌবাচ্চা দেখা পাচ্ছ, ওই চৌবাচ্চার এক চৌবাচ্চা দিলে হবে।
রামানন্দ, আমি যতদূর জানি যে ওই চৌবাচ্চা মানুষ স্নান করে,
আগে করতো, এখন করে না।
আগে করছে এখন করে না।
না
তা ওই চৌবাচ্চা স্নান করবে না খাবে?
বাবু বোতলে করে নিয়ে এসে গেলাসে ঢেলে খেয়ে আর মরতে নেশা হয় না। তাই চিন্তা করি যদি ওরম সিস্টেম করতে পারি, ওখানে একটা পাইপ লাগাবো আর ঘরে ডাবায় বসে চুচুরি করে টেনে মেরে,
সত্যি বুদ্ধি। হ্যাঁ
ঠিক আছে, দেওয়া যাবে,
তাহলে কাজ হয়ে যাবে।
হয়ে যাবে। ঠিক আছে, তাহলে কাজটা বুঝে নাও।
হ্যাঁ বল।
ওই অদূরে দেখা যায় সরোবর, ওই সরোবর থেকে জল নিয়ে আসবে, কেমন? এনে আগে ধুলোগুলো মেরে দেবে, দেওয়ার পর গুড়িয়ে নিয়ে ওই দেখা যায় ডাস্টবিন, ওখানে ফেলে দেবে।
ঠিক আছে বাবু,
কাজের শেষে এসে আমি পারিশ্রমিক দিয়ে যাবো, কেমন?
ঠিক আছে বাবু, ঠিক আছে,
ঠিক আছে।
তাহলে আসছি রামানন্দ, আসছি হাড়ির মেয়ে।
এসো বাবু। আরে এসো বাবু, এসো।